হাওড়ার বেলুড়ে গুলিবিদ্ধ পঞ্চায়েত প্রধান জখম তার সঙ্গীও। বৃহস্পতিবার রাতে হাওড়ার বালি নিশ্চিন্দায় বুড়ো শিবতলার কাছে এই ঘটনা।
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে আরজিএম ডট নিউজ।
সাপুইপাড়া বসুকাটি পঞ্চায়েতের প্রধান দেবব্রত মণ্ডল সঙ্গী অনুপম রানাকে নিয়ে একটি অনুষ্ঠান বাড়ি থেকে ফিরছিলেন, তখনই অতর্কিতে এই গুলি চালানোর ঘটনা ঘটে। দুজনেই গুলিতে জখম হন। পঞ্চায়েত প্রধানের কোমরে ও হাতে তিনটি গুলি লাগে। তার সঙ্গীর পিঠে গুলি লাগে। হাওড়ার একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। খবর পেয়েই হাসপাতালে আসেন হাওড়া জেলার সদর তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা উত্তর হাওড়ার বিধায়ক গৌতম চৌধুরী। হাসপাতালে আসেন দক্ষিণ বিধায়ক কল্যাণ ঘোমও। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। ঘটনাস্থলে এসেছে বিশাল পুলিশ বাহিনী। ঘটনাস্থলে যান হাওড়ার পুলিশ কমিশনার প্রবীণ কুমার ত্রিপাঠী। মাইদুল ইসলামের রিপোর্ট, আর জি এম ডট।
গুলি করা হলো, তার সঙ্গেও গুলি লাগলো, কি ঘটনা ঘটেছে?
ঘটনাটা সম্পূর্ণ আমি জানি না, কিন্তু সাপুইপাড়া প্রধান বিয়েবাড়ি খেয়ে আসছিল, যে চালাচ্ছিল এবং বাবু দুজনকেই গুলি করেছে। এখন হসপিটালে চিকিৎসাধীন আছে। আর পুলিশও এসছে, পুলিশকেও পরিষ্কারভাবে বলে দিয়েছি দুষ্কৃতীকে কোনো রকম ছাড় দেওয়া যাবে না, সে যত বড় দুষ্কৃতী হোক তাকে তার ব্যবস্থা গ্রহণ করতে হবে।
এই ভোট সামনে একটা এসে যাচ্ছে, তার মধ্যে প্রধানকে গুলি করলো লক্ষ্য করে,
এখন এখন এটা তদন্ত সাপেক্ষ, তদন্ত করে পুলিশ দেখবে কি ঘটনা, ও নিজে থেকে করেছে না কেউ করিয়েছে, এটা পুলিশ দেখার ব্যাপার।
দুষ্কৃতীদের ধরা যায়নি তো? কজন এসেছিল দুষ্কৃতী?
হ্যাঁ, তা বলতে পারবো না, এখন পুলিশ ওটা দেখছে।
হুম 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 হুম, হ্যাঁ হ্যাঁ, ওই তো ওই তো।
এখানে দাঁড়িয়েছিল।
হুম হুম, ও চলে গেল ভাই।
এটা কি সারাতে এসছে আবার?
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven এই নম্বরে।